আচ্ছা, তাহলে আমাকে বল, যেটা আগের দিন করেছিলাম, যে যদি ন্যাচারাল নাম্বারের স্কোয়ার থাকে তাহলে এটার ফর্মুলা কি ছিল, কি বলেছিল? হুম
শেষ সংখ্যা ইন্টু তারপরের সংখ্যা দুটো যোগফল বাই সিক্স।
হুম মানে অ্যাকচুয়ালি কি ছিল? N into n plus one into two n plus one by six, তাই না? এটা ছিল। এটাকেই সহজভাবে মনে রাখতে বলেছিলাম কি, শেষ সংখ্যা যেমন ধর হচ্ছে কি এখানে রয়েছে ধর দশ পর্যন্ত রয়েছে, তাহলে এই ফর্মুলা অনুযায়ী কি হচ্ছে দশ ইন্টু কি হবে দশ প্লাস ওয়ান মানে এগারো, লিখতে হবে না, লিখতে হবে না, দেখো দশটা রয়েছে, এন মানে কি নাম্বার অফ টার্মস দশটা রয়েছে, তাহলে এন এর মান কত দশ হবে, তাহলে এন এর মান দশ হয়ে গেল, এন প্লাস ওয়ান মানে দশ প্লাস এক এগারো ইন্টু টু এন মানে দশ ইন্টু দুই কুড়ি প্লাস ওয়ান, তাই না, একুশ বাই সিক্স। এটা এটা ফর্মুলা অনুযায়ী আবার বলেছিলাম যে সোজাভাবে ভাবতে, এইভাবে যে ফর্মুলা না, সোজাভাবে ভাবতে, কিরকম ভাবে, যে পরপর যখন রয়েছে শেষ সংখ্যা কত আছে দশ, তাহলে কি বলেছিলাম যে কিভাবে করবো, যে দশ ইন্টু তারপরের সংখ্যা কত এগারো ইন্টু এই দুটোর যোগফল কত একুশ বাই সিক্স, ঠিক আছে। এইভাবেও ভেবে আমরা করতে পারি, এটা ছিল। দেন আমরা দেখেছিলাম কি, যদি আমার শুধু অড নাম্বার গুলো থাকে, এক স্কোয়ার, তিন স্কোয়ার, পাঁচ স্কোয়ার এরকম করে যদি থাকে, আর যদি ইভেন নাম্বার গুলো থাকে মানে দুই স্কোয়ার, চার স্কোয়ার, ছয় স্কোয়ার এরকম করে থাকে, তো এখানে রইল হচ্ছে গিয়ে নয় পর্যন্ত, ঠিক আছে, এখানে রইল দশ পর্যন্ত। এবার কিন্তু অড নাম্বার গুলো শুধু রয়েছে, এখানে ইভেন নাম্বার গুলো শুধু রয়েছে, আর ওপরটা কি ছিল অড ইভেন মিলিয়ে পুরো ন্যাচারাল নাম্বারটা ছিল, কোনো গ্যাপ ছিল না, এখানে গ্যাপ রয়েছে। তো এই ক্ষেত্রে তখন কি বলেছিলাম, কিভাবে করব, কি বলেছিলাম? হুম না না শর্ট আমরা কি বলেছিলাম,
হাফ হাফ নিয়ে নিয়ে
শেষ সংখ্যা, আমরা কি বলেছিলাম শেষ সংখ্যা কত নয়, কিন্তু তারপরের সংখ্যা দশ ইন্টু তারপরের সংখ্যা এগারো বাই সিক্স। এটাতে কি বলেছিলাম শেষ সংখ্যা তারপরের সংখ্যা ইন্টু দুটো যোগফল, কিন্তু এখানে কি শেষ সংখ্যা তারপরের সংখ্যা ইন্টু তারপরের সংখ্যা বাই ছয়।
তাদের স্যার
আমরা দেখেছিলাম এটা যদি আমাদের ডিটেলসে করতে হয় অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই না, কমন নিতে হবে, করতে হবে, অনেকটা বড়। তো সেখানে আমরা শর্টে করেছিলাম এরকম ভাবে, এবং একই নিয়ম এই ক্ষেত্রেও খাটবে যে কি শেষ সংখ্যা তারপরের সংখ্যা ইন্টু তারপরের সংখ্যা বাই সিক্স। ঠিক আছে, এই হচ্ছে গিয়ে আগের দিনের ক্লাসের জিস্ট একদম। ঠিক আছে, যে আগের দিন আমরা দেখেছিলাম এগুলো কিভাবে আসছে, ডিটেলসে কিভাবে করছি আমরা সেগুলো দেখেছিলাম, এবং এই যে আমরা করলাম এটা হচ্ছে কি আমাদের শর্ট। ঠিক আছে, একদম শর্টে আমরা কিভাবে করব পরীক্ষার হলে।
দাদা, এখানে তাহলে এই যে ইভেন নাম্বার গুলো যে এসছে, এই ইভেন নাম্বার কোনো গ্যাপ থাকবে না, পরপর ইভেন নাম্বার আর অডেন নাম্বার ক্ষেত্রে সেম।
হুম হুম কর কর কর
এই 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 রুলসটা বুঝবে
হুম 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 ঠিক আছে। এবার তারপর আমরা এগোচ্ছি। এবার দিল এরকম যে এক স্কোয়ার মাইনাস দুই স্কোয়ার প্লাস তিন স্কোয়ার মাইনাস চার স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার মাইনাস ছয় স্কোয়ার, এরকম করে চলছে। এরকম করে চলছে, বললো প্লাস ইলেভেনের স্কোয়ার পর্যন্ত রয়েছে। ঠিক আছে, এরকম রয়েছে। তাহলে এটা কিভাবে করবো?
প্লাস করেছে, একটা মাইনাস
হুম, ভালো করে আগে দেখ জিনিসটাকে, ভালো করে দেখ যে যদি আমার এগুলো সব প্লাস থাকতো, এদিকে আগে যদি সবগুলো প্লাস থাকতো তাহলে আমার কোনো প্রবলেম ছিল না।
করেছে,
যদি আমার সব প্লাস থাকতো তাহলে কি হতো? সব প্লাস থাকছে তাহলে n into n plus one into two n plus one by six, বা কি বলেছিলাম যে শেষ সংখ্যা ইন্টু তার পরের সংখ্যা ইন্টু দুটো যোগফল, তারপরের সংখ্যাটাও কিন্তু এখানে পরপর আছে, তাই না? ওখানে কি, ওখানে হচ্ছে গিয়ে অড ছিল আর ইভেন ছিল, সেই ক্ষেত্রে এটা ছিল, কিন্তু যখন পরপর সব থাকবে তখন কি শেষ সংখ্যা তারপরের সংখ্যা ইন্টু আগের দুটোর যোগফল বাই সিক্স, মানে এগারো কি হতো এটা যদি সব যোগ থাকতো তাহলে কি থাকতো এগারো ইন্টু তারপরের সংখ্যা বারো ইন্টু এই দুটো যোগফল কত তেইশ বাই সিক্স, এটা হয়ে যেত।
একটা নাম্বার আছে।
কিন্তু এখানে তো সব যোগ নেই, বিয়োগ আছে, যোগ বিয়োগ দুটোই আছে। তাহলে এই ক্ষেত্রে কিভাবে করবো? তাহলে এটাকে যদি আমরা একটু ভালোভাবে দেখি যে আমি এই যোগ আর বিয়োগটাকে যদি আলাদা আলাদা করি তাহলে আমরা কি পাবো যে এক স্কোয়ার, তারপরে তিন স্কোয়ার, তারপর পাঁচ স্কোয়ার, তারপরে সাত স্কোয়ার হবে, এরকম করে চলবে। কত পর্যন্ত চলবে? এগারো স্কোয়ার পর্যন্ত।
মানে শুধু যেগুলোতে প্লাস আছে, আর প্লাস কোনগুলোতে আছে? অড গুলোতে আছে, বেজোড় গুলোতে আছে প্লাস, তাই না? আবার এখান থেকে যেগুলো মাইনাস আছে সেগুলোকে নিয়ে নিলাম। মাইনাস কোনগুলোতে আছে? জোড় গুলোতে আছে, জোড় গুলোতে, তাই না? মানে দুই স্কোয়ার, তারপরে চার স্কোয়ার, তারপর ছয় স্কোয়ার, তারপর আট স্কোয়ার, তারপরে কি হবে দশ স্কোয়ার, এগুলো, তাই তো?
চারের স্কোয়ার
একসাথে ছিল, আমি প্লাস আর মাইনাস গুলোকে আলাদা করে দিলাম এবং দেখলাম কি প্লাসে কোনগুলো আছে, অড নাম্বার গুলো আছে, মাইনাসে কোনগুলো আছে, ইভেন নাম্বার গুলো আছে। এবার দেখো এই জিনিসটাই আমরা শিখেছিলাম না, এই জিনিসটাই শিখেছিলাম না, যখন অড থাকবে ইভেন আলাদা আলাদা এরকম যখন থাকবে, তা এটার ক্ষেত্রে আমার নিয়ম কি ছিল? এটা কি ছিল? শেষ সংখ্যা ইন্টু তারপরের সংখ্যা ইন্টু তারপরের সংখ্যা বাই সিক্স। এই ক্ষেত্রে না, এই ক্ষেত্রে কিন্তু মাইনাস আছে সবগুলো, আমরা মাইনাস দিয়ে কিন্তু কিছু করিনি, আমরা সব প্লাস দিয়ে করেছি, তাই না? এতক্ষণ যা করেছি সব প্লাস দিয়ে। আচ্ছা, মাইনাস যখন সবগুলোতেই আছে তাহলে মাইনাস তো কমন নেওয়া যায়, মাইনাসটা তো তাহলে কমন নিয়ে নেওয়া যায়, তাহলে ভিতরের গুলো কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তাই না? এবার তো আমি ভেতরের গুলোকে করতে পারবো। এবার তো একই নিয়ম, যে কি হবে তাহলে দশ মানে শেষ সংখ্যা তারপরের সংখ্যা ইন্টু তারপরের সংখ্যা বাই ছয়, তাই না? আর বাইরে যেরকম মাইনাস রয়েছে সেরকম মাইনাস থাকবে। তাহলে এই ক্ষেত্রে কত হবে? ছয় দুগুণে বারো, মানে তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে ছাব্বিশ ইন্টু এগারো কত হয়ে যাবে? টু এইট সিক্স, ছাব্বিশ ইন্টু এগারো, নিয়ম কি বলেছিলাম? ছয় বসে যাবে, তারপর ছয় আর দুই আট, তারপর দুই আছে দুই বসে যাবে, তাই না? প্র্যাকটিস করতে হবে, যেগুলো শিখিয়েছি প্র্যাকটিস করতে হবে তো, ঠিক আছে? তাহলে এখান থেকে কি পেলাম? Two eighty six. এখান থেকে কি পাবো? ছয় দুগুণে বারো, এগারো দুগুণে বাইশ, বাইশ ইন্টু দশ দুশো কুড়ি, তাহলে টু এইটটি সিক্স, আর এখানে কি আছে মাইনাস দুশো কুড়ি, হয়ে যাবে কত? সিক্সটি সিক্স, তাই না? বোঝা গেছে? ক্লিয়ার বোঝা গেছে কিনা বল? ক্লিয়ার?
মানে যাই থাক এটা যদি মানে ইভেন আর অড প্লাস আলাদা করে নিতে হবে।
দুটোকে আমি আলাদা আলাদা করে নিলাম, আর দুটো কিন্তু আমি আলাদা আলাদা নিয়ম শিখেছি, ঠিক আছে? নিয়ম শিখেছি, শুধু প্রবলেম হচ্ছিল এখানে সবগুলো মাইনাস ছিল, মাইনাস কমন নিয়ে নিয়েছি,
ক্ষেত্রে যদি আমরা স্যার করি তাহলে প্রতিবারে একই কমন নিয়ে নিয়ে ভেতরে
মাইনাস কমন নিয়ে নিয়েছি, হ্যাঁ, ভেতরে গুলো প্লাস হয়ে যাবে, আর প্লাসের তো ফর্মুলা আমরা জানি,
ক্লাসে তো কিছু করার
তা এই স্কোয়ারের কিন্তু তিনটে আমি ফর্মুলা বলেছি, তিনটে ফর্মুলা যেটা শুরুতেই বলে দিলাম যে ন্যাচারাল যখন পরপর থাকবে এক দুই তিন চার, কোনো গ্যাপ থাকবে না, পরপর থাকবে, যোগ থাকবে, তখন কি হয়ে যাবে n into n plus one into two n one two n plus one by six. বা আমি সংক্ষেপে কি বলেছি শর্টে, শেষ সংখ্যা তারপরের সংখ্যা ইন্টু দুটোর যোগফল বাই সিক্স। এটা। আর যদি শুধুমাত্র অড থাকে বা শুধুমাত্র ইভেন থাকে তাহলে কি হবে, শেষ সংখ্যা তারপরের সংখ্যা তারপরের সংখ্যা বাই সিক্স। ঠিক আছে, তারপরে ঠিক আছে। এখানে এটাতে কোনো ডাউট আছে কি? আচ্ছা, কিন্তু পরীক্ষার হলে আমরা এভাবেও করবো না, ঠিক আছে?
এটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, অনেকটা বড় হয়ে যাচ্ছে।
হুম হুম পরীক্ষার হলে এভাবেও করবো না। পরীক্ষার হলে কিভাবে করবো?
ব্যাটল গ্রাউন্ড
তাহলে কিরকম হচ্ছে গিয়ে অঙ্কটা থাকবে বোঝা গেল তো, প্লাস মাইনাস করে থাকবে, স্কোয়ারে থাকবে, প্লাস মাইনাস করে থাকবে, ঠিক আছে? তাই এই ক্ষেত্রে কি করব, শেষ সংখ্যা কত এগারো, তারপরের সংখ্যা কত বাই দুই,
আচ্ছা
দুইটা কিভাবে আসলো?
এইটাই তো শর্ট নিয়ম এটা, ঠিক আছে?
মনে রাখতে
এটা কোনো লজিকের ওইভাবে না, ঠিক আছে? এটা শর্ট, সব শর্ট জিনিসের হচ্ছে গিয়ে লজিক ওইভাবে হয় না।
যেটা আপনি দিয়েছেন ওটা এতটা ছোট করে।
হুম হ্যাঁ একদম ঠিক আছে। এবার এবার আগে বল, এদিকে বল, এদিকে বল। এক স্কোয়ার, দুই স্কোয়ার, তিন স্কোয়ার, চার স্কোয়ার, পাঁচ স্কোয়ার, এরকম বললো যে উনিশের স্কোয়ার কি যাবে তাহলে? কি হবে উনিশ, তারপরে সংখ্যা কত কুড়ি বাই দুই, একশো নব্বই। ভেরি গুড, ঠিক আছে, ক্লিয়ার। বললো এক স্কোয়ার, দুই স্কোয়ার, তিন স্কোয়ার, চার স্কোয়ার, পাঁচ স্কোয়ার, এরকম করে বললো যে চল্লিশ স্কোয়ার কত হবে? কত হবে? এদিকে এদিকে তাড়াতাড়ি আমি কত? শেষ সংখ্যা চল্লিশ, একচল্লিশ বাই দুই কত? কত? আটশো। হ্যাঁ ঠিক আছে? কিন্তু না, একটুর জন্য ভুল হয়ে গেছে। কি ভুল হয়ে গেছে? এটার সাথে আর একটা জিনিস ছোট্ট একটু মাথায় রাখতে হবে, শেষ সংখ্যাটা যদি প্লাস থাকে আনসার আসবে প্লাসে, শেষ সংখ্যা যদি প্লাস থাকে আনসার আসবে প্লাসে, শেষ সংখ্যা যদি মাইনাস থাকে আনসার আসবে মাইনাসে। ঠিক আছে?
Minus eight two zero.
Minus eight two zero. ঠিক আছে? তাহলে if last number is negative positive, answer will be positive, but if last number is negative, then the answer will be negative. Yeah. শেষ সংখ্যাটি যদি পজিটিভ হয়, ধনাত্মক হয়, তাহলে আনসার পজিটিভ হবে, যদি ঋণাত্মক হয় তাহলে ঋণাত্মক বা নেগেটিভ হবে। ঠিক আছে? তাহলে স্কোয়ারের যে কটা টাইপ ছিল সেগুলো করিয়ে দিলাম।
এগুলো কি রুট দিয়ে কিছু
হুম, সেগুলো আমরা কোশ্চেন আনসারে করাবো। এইগুলোই, এগুলো বেস, বুঝেছিস? এরপরে করবো আমরা কোশ্চেন আনসার, সেখানে দেখবি।
এরকম অংশ এখানে দেখি তাই এরকম এক্সাম দিয়ে ছিল রুট ওভার মনে আছে।
হ্যাঁ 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 গ্রুপ দিয়ে দিয়েছে, হ্যাঁ আসবে। দেখ আগে আমরা কি করছি, আগে আমরা কি করছি, আমরা চ্যাপ্টারটাকে শিখছি, যে চ্যাপ্টারের কিছু জিনিস থাকে বেস, যেগুলোকে আমাকে বুঝে আমাকে এগোতে হবে। এবার যখন এগোবো তখন আমাকে ভ্যারাইটি টাইপের সার্কামস্টান্সই পড়বে, এবং সেই অনুযায়ী বেসটাকে কাজে লাগিয়ে কিভাবে করবো সেইখানে আমরা সেগুলো দেখবো। কোশ্চেন আনসার, এখন আমরা কোশ্চেন আনসার করছি না, বুঝে গেল? আগে ভিতটাকে তৈরি করছি, ভিতটা আগে সলিড করতে হবে। এবার আমরা হচ্ছে কি করবো, কিউব, ঠিক আছে, ন্যাচারাল নাম্বারের কিউব, মানে একের কিউব, দুইয়ের কিউব, তিনের কিউব, এরকম করে হচ্ছে এন কিউব, ঠিক আছে, ন্যাচারাল নাম্বারের কিউব, কিউ না সি।
আচ্ছা, এমন দুটো একটা উদাহরণ দিতে পারবে ওয়ার্ডের যেখানে কিউ এর পরে ইউ নেই, এমন কোন ওয়ার্ড কিউ এর পরে ইউ নেই? ম্যাক্সিমাম আমরা যত দেখি ওয়ার্ড আছে কিউ দিয়ে শুরু, কিউ এর পরে কি থাকে? ইউ থাকে, তাই না? এমন হচ্ছে গিয়ে কোনো ওয়ার্ড যেটাতে কিউ এর পরে ইউ নেই, হ্যাঁ, খুঁজে নিয়ে আসবি।
পাওয়া যাবে দাদা?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে, অবশ্যই আছে। এবার গুগলে সার্চ করিস না। আচ্ছা, এখানে ফর্মুলাটা কি হবে? এখানে কি হবে? এখানে সিম্পল, আমরা ন্যাচারাল নাম্বারের সামের ফর্মুলা করেছিলাম। হুম, ন্যাচারাল নাম্বারের সামের ফর্মুলা কি ছিল? N into n plus one by two. Very good. কিউবের ক্ষেত্রে কি হবে? এটা জাস্ট স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে? কিউবের ক্ষেত্রে জাস্ট এটা স্কোয়ার হয়ে যাবে। ন্যাচারাল নাম্বারের সামের ফর্মুলা কি ছিল? N into n plus one by two. কিউবের ক্ষেত্রে কি হয়ে যাবে? তার স্কোয়ার হয়ে যাবে।
পুরোটা হোল স্কয়ার হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, পুরোটা স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমি বললাম একের কিউব, দুইয়ের কিউব, তিনের কিউব, এরকম করে দশের কিউব হয়ে যাবে।
আচ্ছা, আপনি ওখানে এন কিউবটা কেন দিয়েছেন?
একশো একশো দশ বাই টু হবে
হুম, এন আমি ধরে নিয়েছি যে এন, ঠিক আছে, নাম্বার অফ টার্মস, ঠিক আছে।
এন কিউব
ছাপ্পান্ন স্কোয়ার দাদা।
তাহলে এখানে কি হয়ে যাবে? এটা কি হবে?
ওই তো পঁচিশ পঁচিশ
তাহলে n into n plus one মানে কত?
এগারো এগারো
দশ মানে এগারো বাই দুই ইন্টু তার স্কোয়ার, তাহলে এটা কত হয়ে যাবে?
একশো দশ
পাঁচ কি পঁচিশ,
পঞ্চান্ন
পঞ্চান্ন।
পঞ্চান্ন স্কোয়ার। আর পঞ্চান্ন স্কোয়ার কিভাবে বের করব? আমরা বলেছিলাম আমরা বলেছিলাম পঞ্চান্ন স্কোয়ার, শেষের দুটো সংখ্যার যোগফল দশ, সামনের দুটো হচ্ছে গিয়ে সেম নাম্বার। তাহলে কি করে কি করেছিলাম যে শেষের দুটোকে গুণ করব, পাঁচ পাঁচে পঁচিশ, সামনের দুটো সেম তো, সেম থাকলে কি করি?
পঁচিশ।
পাঁচের সাথে তারপরের সংখ্যা পাঁচ ছয় তিরিশ, তাহলে তিরিশ পঁচিশ, পঁচিশ পঁচিশ বলছিলি কেন? ঠিক আছে, এটা শিখিয়েছিলাম তো, বলেছিলাম তো, তাহলে করছো না কেন এগুলো? প্র্যাকটিস প্র্যাকটিস করতে হবে, টাইম দিতে হবে কিন্তু।
দাদা সামনের দুটো সেম সংখ্যা থাকলে তারপরের সংখ্যার সাথে গুণ হবে, এটাই।
হ্যাঁ, যেমন আমি বললাম যে টোয়েন্টি এইট টোয়েন্টি টু, শেষের দুটো দশ আছে কিনা শুধু দেখবো, আছে। সামনের দুটো সেম আছে কিনা দেখবো, আছে, তাহলে আমার এই কন্ডিশন চলবে, ঠিক আছে, নাহলে চলবে না। আট দুগুণে ষোলো, এই ছয় কিভাবে ষোলো, আট দুগুণে ষোলো, ষোলো, আর এখানে দুই আছে,
ছয় ষোলো আর তিন ছয় ছয়।
ঠিক আছে, এটা কত হবে?
লাস্টেরটা কত? নয়
হ্যাঁ, শেষে দুটো দশ আসছে, তাহলে নয়কে নয়।
নয় নয় বসবে আর কুড়ি নয়
কিন্তু আমি বলেছিলাম যখন সিঙ্গেল ডিজিট আসবে তখন জিরো নাইন বসাতে হবে, কেননা এখানে দুখানা সিট আছে, এখানে না দুখানা সিট আছে, দুজন দুজন করে বসবে,
জিরো নাইন
তাই যখনই সিঙ্গেল ডিজিট আসবে তখন জিরো নাইন বসিয়ে দিতে, ঠিক আছে।
পাঁচ এক যোগ করলে পাঁচ চার
two double
আর এটা কি চারের পরের সংখ্যা পাঁচ, চার পাঁচে কুড়ি, হ্যাঁ, তাহলে এটা হয়ে গেল তিরিশ পঁচিশ। ক্লিয়ার? দাঁড়িয়েই তো আছে। তাহলে আমাকে একটা বল কত হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট। কি করে করবো, মার খাবে তুমি। একুশে স্কোয়ার জানো না, লাস্টের শূন্য নিয়ে মাথা ব্যথা আছে? লাস্টের শূন্য নিয়ে মাথা ব্যথা করলে হবে? হ্যাঁ,
ওটা মুখস্থ করে যাচ্ছে এখন
একুশে স্কোয়ার কত?
লেখা লেখা আছে।
একুশে স্কোয়ার লেখা থাকলে কিভাবে হবে, মনে লেখা থাকতে হবে। এবার তুই বল, তোকে এগুলো মুখস্থ করতে বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ পড়ে যাচ্ছে।
হ্যাঁ, না পড়ে যাচ্ছিস না, হতে পারে না, আমি লিখিত দেবো তোকে। তুই এটা বলতে পারবি? তুই আমাকে এখানে বিদ্যা ছুঁয়ে বল যে তুই তোকে যেদিন বলেছি সেদিন থেকে তুই ডেইলি খাতায় লিখেছিস না দেখে, এটা বলতে পারবি?
না, তিন দিন সময় লেগেছে আমাকে ওটা তৈরি করতে।
হ্যাঁ, তাহলে ডেইলি করিস নি তো?
না,
তাহলে করলে অবশ্যই হবে, ঠিক আছে? এটা কখনোই হতে পারে না যে তুই করেছিস হয়নি, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে কি হয়ে যাবে? আমার ফর্মুলা কি ছিল? N into n plus one by two, n into n plus one by two, এটা স্কোয়ার তো, মানে দুশো দশের স্কোয়ার। আরে লাস্টে শূন্য নিয়ে ভাববো কেন? একুশে স্কোয়ার, একুশে স্কোয়ার কত হয়? ফোর ফোর ওয়ান, আর একটা শূন্য আছে, স্কোয়ার করলে কত হয়ে যাবে? দুটো শূন্য হয়ে যাবে। ওখানে একটা শূন্য করে দিয়েছিস তোরা। ও মাই গড, শূন্যের উপরেও তো ইন্টারেস্ট আসবে না, তাহলে একটা শূন্য দুটো শূন্য হয়ে যাবে। হুম, আমি জানতাম এটা করবে। ক্লিয়ার? হ্যাঁ, ঠিক আছে।
দাদা, আরেকটা দাও না।
পনেরো কিউব কত হবে? একদম ঠিকঠাক যেন আনসার আসে, ঠিকঠাক যেন আনসার আসে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠিক আছে? এ বাবু, এখানে কিউব আছে তো কি হয়েছে? ফর্মুলার সাথে কি সম্পর্ক এই কিউবের, তাই না? ফর্মুলা কি ছিল? Formula n into n plus one by two তার স্কোয়ার, এটা স্কোয়ারই থাকবে, ঠিক আছে? তাহলে n কত? পনেরো ইন্টু ষোলো বাই দুই, তাহলে আট, আট পনেরো কত? একশো কুড়ি, একশো কুড়ির স্কোয়ার, একশো কুড়ি বারো স্কোয়ার কত? একশো চুয়াল্লিশ, আর দুটো শূন্য, ব্যাস। ঠিক আছে, ক্লিয়ার? এবার আমরা কথা না, এবার আমরা প্রত্যেকটাতে যেই ভ্যারাইটি গুলো করেছিলাম, স্কোয়ারের ভ্যারাইটি করেছি, ন্যাচারাল নাম্বার ভ্যারাইটি করেছি, সবগুলোতে যেরকম ভ্যারাইটি করেছি, এটার ক্ষেত্রেও সেম ভ্যারাইটি হবে এবং সেটা হোমওয়ার্ক থাকবে, আবার করে নিয়ে আসতে হবে। যেমন প্রথম কথা এরকম থাকবে যে একটা এটা যেটা শিখলাম, একের কিউব, দুইয়ের কিউব, তিনের কিউব, চারের কিউব, চল্লিশের কিউব রয়েছে, কি হবে? দু নম্বর পাঁচের কিউব, ছয়ের কিউব, সাতের কিউব, এরকম করে কুড়ির কিউব আছে, কি হবে? তিন নম্বরে করতে হবে একের কিউব, তিনের কিউব, পাঁচের কিউব, এরকম করে আছে, এগারোর কিউব কি হবে? চার নম্বরে করতে হবে দুইয়ের কিউব, চারের কিউব, ছয়ের কিউব, দশের কিউব কি হবে?
ইভেন আর অডের ওই নাম্বার যাই আর যাই থাকুক না, ফর্মুলা ফেললে তাহলে হয়।
না, ফর্মুলায় কিভাবে হবে তুই বল? ফর্মুলায় তুই এইটার যেই ফর্মুলা হবে এটার ক্ষেত্রে কি সেম ফর্মুলা হবে? না। এবার এইগুলো এইরকম টাইপ গুলোই আগে আমরা করেছি, সেই ক্ষেত্রে কিভাবে কিভাবে করেছি সেই অনুযায়ী, ঠিক আছে? আমরা ডিটেলসে করিয়েছিলাম, তখন ডিটেলসে যখন করিয়েছি বুঝিয়েছি যে কিভাবে কি ধার নিচ্ছি, কি আবার শেষে গিয়ে মাইনাস করছি, তা সেই জিনিসটাকে অ্যাপ্লাই করব, ঠিক আছে?
হুম।
হুম, যে এইখানে দেখবো এটার সাথে এটা মেলাবো যে কোন জিনিসগুলো এটার মধ্যে নেই, সেই জিনিসগুলোকে নেবো, ধার নেবো, আবার শেষে গিয়ে সেগুলোকে মাইনাস করব, ঠিক আছে? সেইভাবে মাথা খাটিয়ে করবি। অলরেডি এই টাইপগুলো কিন্তু সব করানো আমাদের, ঠিক আছে? করানো, ঠিক আছে? এই কটা হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? এইচ ডাব্লিউ থাকবে, ঠিক আছে? যে করে আনবে তার জন্য গিফট, ঠিক আছে?
চেষ্টা করলে
অবশ্যই করতে হবে। কেন পারবি না? এটা আমি কোনো কঠিন জিনিস দিইনি, একদম সিম্পল জিনিস দিয়েছি।
দাদা, এই রুলসের মধ্যে আসবে তো দাদা?
হ্যাঁ, এই যে যে কটা ক্লাস হয়েছে আমি যেরকম শিখিয়েছি ঠিক তার মতো, শুধু শুধু মাথা খাটাবি।
এই রুলসের মধ্যে
দেখ না, আমি একটু সিম্পল বলে দিচ্ছি, একটু আইডিয়া দিচ্ছি, দেখ এগুলো কিন্তু আগে করা। যে তুই ভাব এটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে দেখ মিসিং কি আছে। আমি তো এটা পারবো তো, এটা পারবো তো, এটা সবার আগে বল, এটা পারবো তো। ফর্মুলা কি? N into n plus one by two তার হোল স্কোয়ার, এটা তো আমরা পারবো। এটা আর এটার মধ্যে ডিফারেন্স কি আছে? এটাতে কিছু মিসিং আছে, এটাতে কিছু মিসিং আছে।
ফলো করে।
কি মিসিং আছে?
দুই চার ছয়।
দুই চার ছয়, এগুলো এগুলো মিসিং আছে,
ও I C,
নাম্বারটা ন্যাচারাল নাম্বার নেই, এটা অড নাম্বার।
এগুলো এগুলো মিসিং আছে। তা যেগুলো মিসিং আছে সেগুলোকে ধার নিয়ে নেবো, ঠিক আছে?
তাহলে এখানে হলো অন্য।
সেগুলোকে ধার নিয়ে নেবো, সেগুলোকে ধার নিলেই আমার এরকম হয়ে যাবে, তখন পুরোটা বের করবো। আবার যেগুলোকে ধার নিয়েছি সেটাকে আবার মাইনাস করবো, ঠিক আছে? এবার এটার কথা যদি বলি, এটার কথা যদি বলি, দেখ এই টাইপটা কিন্তু আমরা করেছি, যে এইটাকে আমরা কিভাবে করবো, যে দুই চার ছয় এরকম ভাবে রয়েছে, নামটা টাইপের রয়েছে, দুই দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এরকম, তাই না? তাই এই ক্ষেত্রে আমরা কি করতে হবে, একটা কমন নিয়ে নিতাম। কমন নিলে এখানে কি পড়ে থাকবে এক, এখানে কি পড়ে থাকবে দুই এর কিউব, এখানে কি পড়ে থাকবে তিনের কিউব, এরকম করে এখানে কি পড়ে থাকবে পাঁচের কিউব। এবার দেখ এইটা তো আমরা পারবো, তাই না? এটা n into n plus one by two তার হোল স্কোয়ার, এর সাথে কি কত গুণ হবে? দুইয়ের কিউব মানে আট, তাই না? এই টাইপ কিন্তু আমরা করেছি, ঠিক আছে? তা মাথা খাটিয়ে ঠান্ডা মাথা এগুলোকে করে নেবে, ঠিক আছে? একদম।